আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমার মেয়ের আজকে স্কুল ছুটি। আমার মেয়ের সাথে আজকে আমি সময় কাটাইতেছি। ও কেমন দুষ্টামি করতেছে দেখুন। আজকে বাসায় আছে তো এই দুই দিন সে এখন খেলাধুলা করে, ও খেলাধুলাতে মত্ত। আজকে শনি রবি এই দুই দিন বন্ধ, একটু আমার মেয়ের সাথে সময় কাটাতে পারবো। আমার মেয়ের সাথে আমি সময় কাটাইতে আমার ভালোই লাগে, নাহলে বাসায় একা একা পড়ে থাকি। রাফিয়ার আব্বুর কাছে চলে যায়, রাফিয়াও স্কুলে চলে যায়, অত সময় কাটানো হয় না। সারাদিন বিভিন্ন কাজে কর্মে সময় চলে যায়। হ্যাঁ,
ফটো খেলি।
কোথায় খেলো? পুতুল নিয়ে বাসায় যাবা?
হ্যাঁ, ফটো যাব।
কি করতেছে, কি করতেছে সে? এত খেলা করো তুমি?
বেবি দেখো, এই বেবি, ঠিক আছে বেবি, বলো বেবি, এবার তো ছেলেটাকে না বেবি, পাল পাতো পাতো ব্যাগ ব্যাগ এই পাতো মাছ চপ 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 ব্যাগ ব্যাগ এই হেই আমা কলিগা বেবি তোর টুকিটা বেবি, টুকিটা বেবি, এই হচ্ছে আমার কই কিনা বেবি টুকি আর টুকিটা পাটুকিটা পাটুকিটা হ্যালো পাটুকি আমার আর বেবি
তোমার আজকে স্কুল ছুটি, তুমি খেলাধুলা করো মা? কি কই?
ওকে, দাম গোল।
ওকে নিলাম। আর কি আছে তোমার কাছে?
এটা দাম কেন?
ও এটা কি? এটা কি?
ওটা কেন?
এটা কি?
দাম সত্যিয়া সত্যিয়া।
এটা কি? এটা কোথায়?
ওটা
6 টাকা।
2 টাকা।
আচ্ছা, আর কি?
কি রে বেবি বলে গলা দেখে।
গলাতে দেয়?
হ্যাঁ, গলা দে।
আল্লাহ।
বেবি।
আচ্ছা হ্যাঁ, তোমার বেবি কোথায়? বেবি কোথায়?
এই কি বেবি? এই গলা।
বেবিটা আনো। বেবিকে কেমনে শোয়াই রাখছো? আচ্ছা,
পাঠিয়ে দিয়েছে করে বেবি।
তুমি আমার মেয়ে এটা নিছো কেন? এটাতে এমন করছো কেন তুমি?
মা বেবি তাকে কুটো।
এটা তোমার খেলার পণ্য হয়ে গেছে এখন।
মা বেবি এটা বেবি।
ও বেবিকে দাও। ও আচ্ছা,
হ্যাঁ, আমি কেন কাকি আকি কোনটা দাম? কি দাম?
এটার কত দাম?
পটিয়া।
হ্যাঁ,
পটিয়া।
কত টাকা?
5।
5 টাকা। হ্যাঁ
দেখি টুডু।
হ্যাঁ, স্নো। এটা এটা কত?
নো নো টাকা।
হ্যাঁ, 5 টাকা।
5। 5 টাকা।
সব 5 টাকা।
হ্যাঁ।
আচ্ছা।
টিভির নাম কেন?
ও টিভির রিমোট, এটা কত টাকা?
হ্যাঁ, 5।
সব 5 টাকা, আর কোনো টাকা নাই?
হ্যাঁ,
<laughs> আর কিছু আছে বাকি?
টাকা নাই, কিছু নেই।
ভিতরে কি আছে তোমার? এটা টাকা আছে?
কাকা। হ্যাঁ,
দেখি তো টাকাগুলো কেমন।
কি টাকা?
ও এগুলা টাকা। ও আচ্ছা, আজকে জানলাম নতুন টাকা প্রজন্ম হয়ে গেছে। নাও তোমার এগুলা নিয়ে নাও।
কাকা রে, কাকা দাও।
ওকে, না খেলো, তুমি খেলো।
বেবি উঠে কাকা বাবাই আবার
কি বললা লাস্টে?
আবার বলি।
আবার?
হ্যাঁ,
আচ্ছা, ইংলিশে কি বলে?
আবার
Good bye.
Good bye.
আর বাংলাতে কি বলে? বিদায়।
টাটা টাটা।
বিদায়, বিদায় বলো।
বিদায়, টাটা।
ওকে, টাটা।
আবার
কি করতেছে? আজকে ছুটির দিন, এজন্য খেলাধুলায় মত্ত আমার মেয়ে, নিজে একা একা খেলাধুলা করতেছে।
বেবি ওটো
ওই যে রাফিয়ার বেবি।
বেবি এই বেবি
কি বেবি ঘুমায়? জ্বর? আল্লাহ, তো বেবির কি হবে এখন? বেবিকে ডাক্তার দেখাইছো? তোমার বেবিকে এখন কোথায় রাখি আসছো? ওষুধ খাওয়াইছো? পানি দিছো? ব্যাগে দিছো? আচ্ছা, এখন তুমি তোমার বেবির সেবা যত্ন করো, যাও। ও, আমি কথা বলতাম না। ওকে, যাও। ওকে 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 ওকে, যাও যাও। ওকে ওকে, যাও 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 রাফিয়া, যাও। রাফিয়ার বেবি, আমার রাফিয়ার বেবি ওই যে শুয়ে আছে।
আজকে আমি ডাল রান্না করলাম, আমার রাফিয়ার আব্বার খুব পছন্দ। এই যে বেগুন ভর্তা রান্না করলাম, বেগুন ভর্তা করলাম ঝাল ঝাল করে, আর আলু ভর্তা করলাম। এটা রাফিয়ার আব্বা অনেক পছন্দ করে এগুলা দিয়ে ভাত খাওয়া, কেননা ও গরু গোস্তটাও পছন্দ করে, মুরগি গোস্ত এত পছন্দ করে না, এগুলা দিয়ে খাওয়া খাইতে ও ভালো লাগে, জন্য ওর জন্য রান্না করলাম, ও বলছে।